এই যে দেখুন ভোরবেলার দৃশ্য, এখন কিন্তু পাঁচটা বাজে। সবাই নামাজ পড়ে, সেহরি খেয়ে নামাজ পড়তে পড়ে যার যার বাসায় যাচ্ছে। আমারও নামাজ পড়া শেষ। কি সুন্দর লাগে ভোরবেলা ভোরের দৃশ্য। চারপাশে পাখি ডাকতেছে, কাক ডাকতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। সূর্য উদয় হবে এখন। পাখির ডাক শোনেন, ভোরবেলা পাখির কিচিরমিচির শুনতে কি ভাল লাগে। কত রকমের পাখির ডাক। তো বন্ধুরা ঠিক আছে, এখন রাখি, এখন ঘুমাবো। আবার ঘুম না হলে ভালো লাগে না। বিড়াল ঝগড়া লাগছে। এটা হচ্ছে আমার বাসার সামনে, বেলকনি থেকে সব দেখা যায়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমরাও বেশ ভালো আছি। এই তো হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন তো রমজান মাস, আজকে হচ্ছে পঞ্চম রোজা, আজকে পাঁচটা রোজা চলতেছে। তো এখানে আমি iftar বানাতে চলে আসছি। এখন বাজে তিনটা, আমার ছোলা ভুনা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজু, বেগুনি, তারপর হচ্ছে আলুর চপ এগুলো ভেজে নিচ্ছি। এই টাইমে না ভাজলে আর ভাজা হয় না, কারণ ওই চারটা পাঁচটার দিকে যদি ভাজতে আসি তাহলে আর গ্যাস থাকে না, সেই জন্য ওই তিনটার দিকে ভাজতে হয়, তখন একটু গ্যাসের পাওয়ার ভালো থাকে। তো এখানে একটা একটা করে সব ভেজে ইফতারি ভেজে নিছি, দেখতেই পাচ্ছেন সব ভাজা হয়ে গেছে। তো রমজান মাস সারাদিনই কাজ করতে হয়, কাজ করতে করতে একদম শেষ অবস্থা। সেই সকাল থেকে শুরু করি আর এই যে রাত পর্যন্ত কাজ করতেই হয়। তো এখন এই যে সব কিছু রেডি করে নিতে হবে আস্তে আস্তে। এখনও গোসল করি না, এগুলো ভেজে রেখে গোসল করতে যাব। গোসল করতে গেলে আবার এসে দেখব গ্যাস চলে গেছে, তখন আর ভাজা হবে না। তাই আর কি ভেজে রেখে গোসল গোসল করতে যাই। তো দেখতে দেখতে ক পাঁচ ছয়টা রোজা হয়ে হয়ে গেল।
মাশাআল্লাহ। তো এখানে বন্ধুরা আমি এই যে বেগুনি ভেজে নিচ্ছি। তো অল্প তেলে ভাজি তো আর গ্যাস কম না। আজকে তো শুক্রবার, ও সরি আপনাদের বলাই হয় না, আজকে শুক্রবার, জুমা মুবারক। আর আজকে হচ্ছে রমজানের প্রথম শুক্রবার, তো সেই জন্য গ্যাস আছে, গ্যাস অনেক গ্যাস আছে। প্রতিদিন তো গ্যাস চলে যায়, আজকে শুক্রবারের জন্য গ্যাস যায় না আর কি। শুক্রবারে সব কিছু বন্ধ থাকে তো সেই জন্য গ্যাসের পাওয়ারটাও বেশি আছে। তা আমি বলছিলাম যে গ্যাস নাই সেজন্য না, আজকে গ্যাস আছে। তো এখানে আমার সব ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি গোসলও করে নিছি, গোসল করে সব গোছ গাছ করে রেখে আবার এই যে টেবিলে সব নিয়ে আসছি ইফতারি। এখন আর কি একটা একটা করে প্লেটে সব বেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে নিচে পাটি বিছানো হয়েছে, নিচে পাটি বিছিয়ে তারপর আমরা iftar করি। টেবিলে আমাদের ইফতারি করা হয় না, রোজার মাসে আমাদের ইফতারি নিচে বসেই করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে আলাদা আলাদা করে সব নিয়ে নিচ্ছি প্লেটে করে। আর আমার কাঁচের প্লেট বের করা হয় না, এই নর্মাল প্লেটেই তারপরে আমি
সব ইফতারি নিয়ে নেই, ঝামেলা লাগে, একা একা পারি না তো, সেই জন্য ওই আবার বের করো আবার ইয়ে করো, অনেক কষ্ট হয়ে যায়। সেই জন্য আর কি সুকেস থেকে আর কাঁচের প্লেটগুলো আর বের করা হয় না, এই প্লেটে আর কি সব ইফতারি নেওয়া হয়। তো যাই হোক, কিছু করার নাই, সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করি, সাধারণ lifestyle, এটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে এখানে সোহাগের আব্বু নিচে যে পাটি বিছিয়ে সব কিছু নিয়ে রেডি হয়ে বসে গেছে। এখন সে যে ছোলা ইয়া বেগুনি আলুর চপ এগুলো ভেঙে নেবে, ভেঙে ভেঙে রেখে দিবে। তারপরে পরে আজানের পর পানি টানি খাওয়ার পর আবার যে মুড়ি মাখাবে। তো বন্ধুরা এখন তো আজান দিয়ে দিচ্ছে, দিছে আমরা যে পানি নিছি, তারপর খেজুর নিছি, নিয়ে সব খাচ্ছি। আলহামদুলিল্লাহ রোজা খোলা হয়ে গেছে আমাদের, রোজা ভাঙা আর কি, খোলা ভাঙা এটা যে কোনো একটা বললেই হয়। তো সবাই মিলে আমরা এখন iftar করে নিলাম। এখন যাব নামাজ পড়তে, খাওয়া শেষ করে খাওয়া শেষ করে নামাজ পড়ে তারপর একটু রেস্ট নিব। আর এই যে বন্ধুরা আমি রান্না করতে চলে আসছি। আমার তো এই যে ইফতারির পরে রান্না করতে হয়, ইফতারির পরেও না, সাড়ে আটটা বা আটটা সাড়ে আটটা বেজে যায় রান্না করতে আসতে আসতে, কারণ শরীর অনেক ক্লান্ত থাকে।
রেস্ট নিতে নিতে আর কি অনেক লেট হয়ে যায়, লেটে আসি রান্না করতে। কি আর করার, কিছু করার নাই। সারাদিন তো যে গ্যাস থাকে না, গ্যাস থাকলে দিনের বেলায় রান্না করে নেওয়া যায়, কিন্তু তার জন্য এই যে রাতে রান্না করতে হয়। আর তো রাতে রান্না করলে হয় দশটা এগারোটার দিকে সোহাগের আব্বু নামাজ পড়ে আসে, তারাবি পড়ে আসে, তখন অল্প একটু খেয়ে নেয়, আবার ভোর রাত্রে অল্প পরিমাণে খায়। এ রাত্রে খেলে তার ভোর রাতে খাওয়া যায় না। তা তো বন্ধুরা এখানে আমি রান্না শুরু করে দিছি। আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, আর রান্না করব হচ্ছে খিচুড়ি। এই যে এখন দেখুন কত গ্যাস, এখন রান্নাটা সেরে নেই। তো এখানে আমি মুরগির মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আদা রসুন প্রথমে কষিয়ে নিলাম, তারপর দিব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে ভালোভাবে কষিয়ে খিচুড়ি রান্না করব বন্ধুরা। এখন মাংস রান্না করতেছি, এরপর খিচুড়ি রান্না করব রাতের বেলা। তো ইচ্ছা করলো যে খিচুড়ি রান্না করি, মাংস যখন রান্না করতেছি তাহলে খিচুড়ি রান্না করি, ভালোই লাগবে খেতে। তো এখানে আমি মুরগির মাংসটা রান্না করার জন্য এই যে মশলা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে, আর সোহাগের আব্বু বলছে ভালোভাবে কাল ভুনা ভুনা করতে বলছিল, তো কষায় ভালোভাবে কষিয়ে তারপর রান্না করতে। তো এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মশলা কষানো শেষ। অনেক সময় নিয়ে দেখুন কালো কালো করে মশলাটাকে কষিয়ে নিছি। বলছে কালো কালো করে, মানে যে কালো কালো হয় একদম কষালে, সেই রকম কষিয়ে কষিয়ে রান্না করলে সেই রকম আর কি রান্না করতে বলছে। তো শেষমেশ আর সেরকম রান্না করতে পারি নাই, পরে ঝোল দিয়ে রান্না করতে হয়েছে, কারণ খিচুড়ি রান্না করছি তো খিচুড়িতে আবার ঝোল লাগে, সেই জন্য আর কি। এই যে দেখুন এই যে কষানো হয়েছে, অনেক সময় নিয়ে কষাইছি, এত সময় তার আপনাদের দেখানো যায় না, তো অনেক সময় নিয়ে মাংসটা কষিয়ে নিছি। তো এই যে এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, কষিয়ে আলু দিব, আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, আর লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা আমার ভিডিওটা দেখে কেউ লাইক দেন না, শেয়ার করেন না, খুবই কষ্ট মনের মধ্যে, কি করব বুঝি না। কষ্ট নিয়ে ভিডিও বানাইতে হয়, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিভাবে হয় বলুন? আমার মনে অনেক কষ্ট, আপনারা আমাকে ভালোই বাসেন না। তো বন্ধুরা এই যে এখানে আমি কষিয়ে তারপর পানিটা দিয়ে দিলাম, দিয়ে যে আবার কিছুক্ষণ রান্না করে নিব। বলক এসে গেছে।
তরকারিটা বলক এসে গেছে, একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই যে ঝোল রাখবো, ঝোল রেখে, কারণ খিচুড়ি তো ঝোল খাওয়া অনেকেই খায়, কষানো খাওয়া যায়, কিন্তু আমাদের ঘরে সবাই ঝোল পছন্দ করে, সেই জন্য ঝোল রান্না করবো। আর এদিকে যে চালটা ধুয়ে নিছি, চালের মধ্যে অল্প একটু মসুরির ডাল দিছি। আর এটা হচ্ছে চিকন চাল, পোলার চালের মতো একটা চিকন চাল, পোলার চাল না অবশ্য, তারপরে এটা পোলার চালের মতো চিকন, খেতে অনেক মজার। এটা বিআই বাড়ির চাল, জামালপুরের আর কি চিকন চাল, খুবই সুন্দর হয় আর একদম অনেক টেস্ট চালটা। তো এটা খিচুড়ি রান্না করলে খুবই মজার হয়, সেই জন্যই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, ভালো লাগবে নি খেতে। সব সময় একরকম রান্না খেতে কিন্তু ভালো লাগে না। তো এই যে এখানে আমি চালটা কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে নিয়ে তারপর চালটা যে এখন কষাই নিচ্ছি। মশলাটার কষানো দেখানো হয় না আপনাদের সাথে। তো চালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচটা বেশি হয়ে গেছিলো, আর একটু কমিয়ে দিলে ভালো হতো, একটু ঝাল ঝাল হয়ে গেছিলো খিচুড়িটা। ভাবছি যে ঝাল কম দিয়ে রান্না করব, তারপরে কিভাবে জানি আর কি রান্না করতে আসলে মাথা এলোমেলো হয়ে যায়, আগের মতো আর রান্না করতে পারি না ঠিক মতো। কি দিয়ে কি রান্না করি কি করি কিছুই বুঝি না, আল্লাহ জানে কেমন হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, এখানে কষানো শেষ, দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন আমি ঢেকে দিব, তারপর আস্তে আস্তে খিচুড়িটা রান্না করে নেব। হালকা একটু হলুদ দিছি, কালারটা হালকা হালকা আসবে, দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগে। আর এদিকে যে আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে রাখছি। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর কি একটা বাটিতে বেড়ে আর বাড়ি নাই, এভাবে আপনাদের দেখাই, কারণ একা মানুষ আর পাই না সব দিকে গুছিয়ে আর কি সুন্দর করে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, হয় না। চেষ্টা করি তারপরেও হয় না, একা একা সব করতে হয় তো, তাই কোনো দিকে একদিকে হলে আরেক দিকে হয় না, আরেক দিক হলে আরেক দিক হয় না। তো এখানে আমার যে খিচুড়িটা ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আরেকটু হবে, চাল চাল আছে, তো চুলায় আঁচটা কমিয়ে রেখে দিব, ঢেকে রেখে দিব, বা সুন্দর হয়ে যাবে। তো এই যে বন্ধুরা, আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার দেখে নিলাম, তো চালটা ফুটে গেছে, খিচুড়িটাও সুন্দর হয়েছে, ঝরঝরা, মানে ঝরঝরা রান্না করতে চাইছিলাম, ঝরঝরাই হয়েছে। আরেকদিন রান্না করছিলাম, পানি বেশি দিয়ে ফেলছিলাম, তখন তখন আর কি নরম হয়ে গেছিলো। আজকে ওই ভয়ে পানি কম দিছি যাতে নরম না হয়। তো যাই হোক, এখানে খিচুড়িটা হয়ে গেছে মাশাআল্লাহ, খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো এখন সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। এখন বাজে রাত সাড়ে দশটা, সোহাগের আব্বু তারাবি পরে চলে আসছে। তো সোহাগের আব্বুকে খাবারটা দিয়ে দিই। সোহাগের আব্বু খেয়ে গেলে আর কোনো ঝামেলা থাকবে না। পরে আমিও একটু খেয়ে নিব, আমারও পেটটা ভরা ভরা, খেতে ইচ্ছে করতেছে না, তারপরে অল্প অল্প একটু খাবো। এই যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, এখন সোহাগের আব্বু খাবে, এরপর আমিও খেতে বসে যাব। তো বন্ধুরা, আজকের রান্নাটা কেমন হইলো? রাতের বেলায় রান্না করলাম সেহরির জন্য আর সন্ধ্যা রাতের জন্য খিচুড়ি আর মাংস, মুরগির মাংস।
বলো তো সামনে।
তো কেমন হয়েছে অবশ্যই কেমন করে জানাবেন আমার ভিডিওটা। আর আজকের মতো এখানে শেষ করব, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন।
মাংস।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।